ব্যথা হরা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয়।
জয় গুরু। আপনারা সবাই কি কেমন আছেন? সবার মঙ্গল প্রার্থনা করি। আর সবাই নিজের শরীরের যত্ন রাখবেন, কেমন? আর আজকে যে ঘটনাটা বলবো সে দুই ভক্তের ঘটনা বলবো একসাথে। দুই ভক্ত বাংলাদেশ সিলেটে থাকে। একটা ভক্ত নিলয় পাল আর একটা ভক্ত শুভ। দেখো, শুভর টাইটেলটা আমার মনে নেই, ওর নাম শুভ। শুভর বাবা সে হার্টের প্রবলেমে, হার্টের সমস্যায় ভুগছিল। আর নিলয় পালরাও তারা বাড়িতে অশান্তি নিয়ে একটা ভুগছিল। এরা ঠাকুর, আমি ওদের কাছে অর্ঘ্য চাইলাম, অর্ঘ্য। একজনের কাছে বললাম একটা গরু দান করো, আর একজনের কাছে বললাম 1000 ইট দান করো। অর্ঘ্য দিলে কি হয়? অর্ঘ্য দিলে কি হয়? এনারা এই শুভদাস, এরা আচার্যদেব বাবাদের কাছেও গিয়েছিল সমস্যা নিয়ে, তার হাড়ের রোগের কথা। দিয়ে শুভ আমাকে কি ফোন করে বলছে, দাদা আমাদের খুব সমস্যায় আছে, আপনি একটা কিছু করেন। আমি অর্ঘ্য চাইলাম। পুরো ঘটনাটা জানতে হলে ভিডিওটা পুরো দেখুন। ঠাকুরকে নিষ্ঠাভাবে অর্ঘ্য দিলে কি হয়? আমি অনেকের কাছে অর্ঘ্য চাই, অনেকে আমাকে ভুল বোঝে, ভণ্ডভাবে, চিটিংবাজ বলে, যা খুশি বলে, কিন্তু যারা অর্ঘ্য দিয়েছে তারাই জানে কি হয়। ঘটনাটা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে তাহলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যেসব ঘটনা ছাড়বো ওর মধ্যে সমস্যার সমাধান থাকে, তাহলে আপনার ভিডিওটা দেখতে পারবেন। এক, আর যাদের রোগ ব্যাধিতে ভুগছেন, নানান রোগ বা বাড়ির অশান্তিতে ভুগছেন, তারা ফোন করতে পারেন। যদি বিশ্বাস হয় তাহলে ফোন করবেন। আর আগেই বলে দিচ্ছি, আমি বাজে লোক, আমি শয়তান লোক, আমি কিন্তু ভণ্ড, এটা কিন্তু ভেবে নেবেন। আমি কিন্তু ঠাকুরের জন্য অনেক কাছে অর্ঘ্য চাই, ঠিক আছে? তার সমস্যার জন্য, তার মঙ্গলের জন্য, এটা আমার আদেশ না, ঠাকুর বলতেন। ঠাকুর নিজেও লোকের কাছে অর্ঘ্য চাইতো, এটা দান কর, ওটা দান কর। আমি এটা অনেকে বলি, এটুকু বুঝে নেন, আমি একটা বাজে লোক, শয়তান লোক, বদমাশ লোক, এমনকি চিটিংবাজ লোকও। ভালো করে শুনে নেন, সেই ভেবে আমাকে ফোন করবেন, কেমন? আপনাদের এই বলে আমি ঘটনাটি শুরু করছি, মন দিয়ে শুনুন। বাংলাদেশে থাকে নিলয় পাল। তারা আমাকে একদিন ফোন করলো, নিলয় পালের মা ফোন করে আমার কাছে চোখে জল ফেলছে। তার বড় ছেলেটা মায়ের থেকে দূরে সরে থাকে, মায়ের অবাধ্য, মায়ের কথা শোনে না। বড় ছেলে ওদের মাকে ছেড়ে দিয়ে চলে গেছে। মা চোখের জল ফেলে। খুবই গরিবের সংসার। এই নিলয়ের মা, নিলয় পড়াশোনা করে, ওই ছেলে এক জায়গায় চলে গেছে, সেখানে তার মতন সে থাকে। সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন। এই নিলয়ের মা একটা স্কুলে কাজ করে, মাত্র 4,500 টাকা বেতন পায়, তাতে কি সংসার চলে? চলে না। সে আমাদের ফোন করলো, আমাকে বললো, দাদা এই ব্যাপার। আমি এই মার কাছে বললাম, মা তোমার তো কষ্ট শুনলাম, তুমি আমাকে হাজার খানেক ইটের যা মূল্য হয় দিও তো মা, কাছে না থাকলে মানুষের কাছে ভিক্ষা করবা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে দেবে, কিছু কষ্ট না করলে কিছু পাওয়া না মা। তাই ঠাকুর বলছেন, ফাঁকিতে মাল বাগাতে চাস, ঠাকুর কি তোর এতই বেয়াকুব? আমি নিলয়ের মাকে বললাম, মা রোগ হলে ডাক্তারের কাছে যেতেই হয়, ডাক্তারকে ভিজিট দিতে হয়, তারপর ডাক্তার আবার টেস্ট লিখে দেয়, সেখানে টেস্ট টেস্ট করতে গেলে টাকা লাগে, ওষুধ কেনার টাকা লাগে, রোগ ভালো হবে নাকি আবার কোনো গ্যারান্টি নেই। তা আমরা ডাক্তারকেও হাজার হাজার লাখ লাখ টাকা দেবো, কিন্তু ঠাকুরের বেলায় টাকা থাকে না। ওর মা বললো, না দাদা আমি যেখান থেকে হোক কষ্ট করে দেবো। যাই হোক, ও মার সাথে আর যোগাযোগ নেই। একদিন হঠাৎ ফোন করছে, দাদা এই ব্যাপার, ছেলের সাথে মানে সব মিল হয়ে গেছে, ছেলে এসছে। সেই ছেলে মার পা ধরে ক্ষমা চাইছে, মাকে জড়িয়ে ধরেছে, ছেলে মা দুজন। সেই দৃশ্য কি আমি সব ফোনে শুনছি, কলে আছি। ছেলেকে বললাম, মার পা জড়িয়ে ধরে ক্ষমা চাও, মাকে জড়িয়ে ধরে মাকে একটা চুমু দাও। ওর মা ঝরঝর হাওয়া হাওয়া করে সেই কাঁদছে, সে এটা হচ্ছে আনন্দের কান্না, তার ঠিক হয়ে গেল। এটা বাস্তব ঘটনা, কোনো গল্প না। এই নিলয়ের ফোন নম্বর এখানে দিলাম, আমার কথা মিথ্যে হতেও পারে, আমি ভণ্ড, আমি তো আগেই বলেছি ভণ্ড চিটিংবাজ। আমি এই নিলয় পালকে দেখিনি, চিনি না, জানিও না, সে বাংলাদেশের ছেলেটা থাকে, আমি থাকি ইন্ডিয়া। এই নিলয়ের পাল আর ওই শুভ, এই নিলয়দের বন্ধু বান্ধবের মধ্যে সবগুলো ভাই, ওরা কাছাকাছি থাকে একই জায়গায়। এবার শুভর ঘটনাটা বলছি, শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই শুভর বাবার হাড়ের সমস্যা, এই শুভর বাবা আমাকে আজ থেকে 3-4 মাস আগে ফোন করেছিল, দাদা আমার হার্টের সমস্যা, আমাকে একটা কিছু রাস্তা বলেন, উপায় বলে দেন দাদা। আমাকে যখন যে যা সমস্যা বলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে যা ঠাকুরের কাছে নিবেদন করে দিই। কেউ যে ফোন করছে আমি ফোনের মাধ্যমে আমি ঠাকুরের কাছে নিবেদন করি, দয়াল কি বলবো, আমার তো ক্ষমতা নেই, আমি তো সামান্য রক্তে মাংসে একটা ঠাকুরের কুকুর, এক নয়া কিন্তু আমার ক্ষমতা নেই। যারা ভিডিওটা দেখছে শুনে রাখেন, আমার এক নয়া ক্ষমতা নেই। কেন আমি একটা তো ভণ্ড চিটিংবাজ লোক। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, যার যেমন কষ্ট, যে অর্ঘ্য দেয় সেই অর্ঘ্য দিয়ে ঠাকুরকে নিবেদন করে বলি, দয়াল তুমি যেটা যা বলার বলি আমি আসলে বসে। ওই শুভ যে শুভ আমাকে ওই শুভ বাবা বললাম একটা গরু দান, গরুর যা মূল্য হয় একটা গরুর মূল্য আমাকে দান করুন। বুঝতেই পারছেন একটা গরুর মূল্য সামান্য পয়সা না। তার বাবা কিন্তু ঘাবড়ে গেল। এরকম অনেক গুরু ভাইরা আছে, হাজার হাজার গুরু ভাইরা ভয় পেয়ে গেল, অর্ঘ্য কিন্তু আমাকে দিল না। তার এক সপ্তাহ পরে আমাকে ফোন করে জানাচ্ছে, এই শুভর বাবা আমাকে ফোন করে জানাচ্ছে, আমার স্বয়ং আচার্য দেবের আশীর্বাদ হয়ে গেছে, বাবাই দার আশীর্বাদ করে দিয়েছে আমাকে। মানে সেই বুক ফুলিয়ে আমাকে জানাচ্ছে, মানে ইনডাইরেক্ট বলছে, মানে আমার আশীর্বাদ আর দরকার নেই, আমাকে এরকম করে শোনাচ্ছে। আমাকে স্বয়ং আচার্যদেব বাবাই দা আশীর্বাদ করে দিয়েছে। তারপর আমি তো কোন কচু কোন কলা, বুঝেছেন তো, মানে আমাকে অবহেলা করছে। আমি বললাম, ঠিক আছে ভালো কথা, দেখেন কি হয়। এই আজকে দিন 10-15 হব, ওনার ছেলের নাম শুভ, আমাকে ফোন করছে রাত্রিরে। এই যে নিলয় আছে, এই নিলয়দের সব গ্রুপ কাছাকাছি থাকে, এরা দুজন মিলে একসাথে আমাকে ফোন করছে। শুভ বলছে, দাদা আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আমি বললাম, কেন, কিসের ক্ষমা, আমি তো তোমাকে চিনিও না। দাদা এরকম আমার বাবা হাটের জন্য বলেছিল, তা আপনি গরু চেয়েছেন, সেই গরুর মূল্যটা দেবো, কিছু না হলেও বুঝে নেন এত অ্যামাউন্ট। হ্যাঁ, আমাকে আপনি যে ঠাকুর আশ্রম তৈরি করছেন, আমি এই ঠাকুরের আশ্রমের জন্য আমি এটা দেবো। আমি বললাম, এত টাকা তুমি দেবে, কি ব্যাপার? না, আমার বাবা ওই হাটের জন্য চেয়েছিলেন, সেটার জন্য আমি আদেশ দিয়েছিলেন, আমি সেই অর্ঘ্যটা ছেলে হয়ে দিচ্ছি। হ্যাঁ, আর বাবাকে ক্ষমা করে দেন, বাবার কথায় রাগ করবেন না। দেখেন ছেলে কত ভালো, একে বলে পিতৃভক্তি ছেলে, এরকম ছেলে কোথায় পাওয়া যাবে?
আমি বললাম দেখো তোমার বাবা তো বাবাইদার কাছে আশীর্বাদ নিয়ে এসছে, আমাকে শুনিয়েছিল স্বয়ং বাবাইদা আচার্যদেব আশীর্বাদ দিয়েছে। হ্যাঁ, তো বাবাইদের কাছে যাক, আমার কাছে এসছে কেন? আমি তো আগেই বলেছি আমি একটা ভণ্ড 420 লোক, আমার কাছে কি করতে এসছে? বাবাইদা আছে না দেওঘর, আচার্যদেব বাবাইদা অবিনদা, ওখানে চলে যাও। তো দাদা আশীর্বাদ তো নিয়েছিলাম, উল্টো ব্যথা আরো বেড়ে গেছে, সেই ব্যথা বেড়ে ঘাড়ে চলে এসছে। সেই বলছি দাদা আশীর্বাদে কিচ্ছু কাজ হয়নি। আর হবে না তো, তারা ভগবান, তারা সব দেখতে পায়, জানতে পায়। তার তো আশীর্বাদ আমার মুখ দিয়ে বেরিয়ে হয়ে গেছে, সেখানে অবহেলা করে ওভারটেক করে বাবাইদের কাছে গিয়েছে। আমরা যাও যাও বাবাদের কাছে যাও। না দাদা আমি অর্ঘ্যটা দিচ্ছি, ও আমাকে জোর করছে, শুভ অর্ঘ্যটা দিচ্ছি, আপনি গ্রহণ করেন। আমরা দেখো অর্ঘ্য নিতে পারি, কিন্তু তোমার বাবার জন্য আমি কিচ্ছু করতে পারবো না, রাজি আছো? ঠাকুরকে যদি ভালোবেসে দিতে পারো দাও, নাহলে অর্ঘ্য পাঠাতে হবে না। আমি ডাইরেক্ট এইভাবে বলে দিলাম। বলি না দাদা আমি ঠাকুরকে ভালোবেসে দিচ্ছি। এই শুভ এমন একটা কথা বলেছে, আমার প্রাণটা জুড়িয়ে গেছে। বলছে দাদা আমার বাবা ভালো হোক আর না হোক, আপনি ঠাকুরের আশ্রম বানাচ্ছি এই 50,000, সেই কিন্তু আমাকে ঠাকুরের আশ্রমের জন্য বলছে আমি ঠাকুরকে ভালোবেসে দিচ্ছি। আমার মনটা খুব আনন্দ লাগলো। ও কিন্তু বাবার অসুখের কথা আশা করে অর্ঘ্য দেয়নি, ঠাকুরকে ভালোবেসে অর্ঘ্য দিল। আমি খুব খুশি হয়েছি। এই যে বিশ্বাস, তার তো ভালো হবেই। শুনবেন কদিনে ওর বাবার হার্ট রোগ ভালো হয়ে গেছে, এক সপ্তাহ লাগেনি, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে গেছে বাবা। অর্ঘ্য দেওয়ার কদিন পর আমাকে ফোন করে জানাচ্ছে, দাদা আপনি ওদেরকে আমি একটা টোটকা দিয়েছিলাম করতে, মারাত্মক টোটকা, ঠিক আছে? যারা অর্ঘ্য টর্ঘ্য দেয় আমি তাদেরকে টোটকা টোটকা বলি, যা অর্ঘ্য দেয় না আমি তাদেরকে বলি না, পরিষ্কার কথা। আমি স্বার্থপর লোক, আমার ঠাকুরকে যে দেবে না আমি তার জন্য কিচ্ছু করবো না, পরিষ্কার কথা। আমাকে ফোন করুন আর না করুন, আমার ঠাকুরের জন্য যে দেবে আমি তার জন্য করবো, ব্যাস, গোদা বাংলা কথা। আমি স্বার্থপর লোক। এবার ওকে আমি সব বলে দিলাম, এটা এটা করো, আর শুভর মাকেও বলে দিলাম আপনি এটা এটা করেন। করে তার 7 দিনের মধ্যে, 7 দিন পর না, দাদা বাবার এরকম ভালো হয়ে গেছে, আপনি এরকম টোটকা দিয়েছিলেন, ওই টোটকাটা করতে খুব বাধা এসেছিলো, বুঝলেন, খুব বাধা এসেছিলো। আমি বললাম বাধা তো আসবে, অনেক আগেই জানি, কেন কি ওর বাড়িতে ওর বাড়িতে ওদের নামে কেউ কালা জাদু করেছিল, পেতাত্তা আসা যাওয়া করতো ওদের বাড়িতে। আর সব সময় ওর রোগ আছেই, ওর বাড়ির অশান্তি, ওর বোনের বাড়ির অশান্তি, ঝুট ঝামেলা, এইসবগুলো লেগেই থাকতো। তারপর ওই বললো, দাদা বাবার ভালো হয়েছে, বাড়িতে অশান্তি এখন আর হয় না, বোনের বাড়ি অশান্তি কেটে গেছে, সব ঠিক হয়ে গেছে। তা কি করে হলো? ওই যে ঠাকুরকে ভালোবেসে দিল অর্ঘ্য, তার কিন্তু কাজ হয়ে গেল। এটা বাস্তব ঘটনা বললাম, ঠিক আছে? আর আজ ঘটনা এখানে শেষ করছি। আগের দিন যে ভিডিওতে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর সঠিক উত্তর দিয়েছে বাংলাদেশের নিলয় পাল, ফার্স্ট হয়েছে। আর সেকেন্ড হয়েছে ইন্ডিয়া, আসামে থাকে বেবি রয়, সেকেন্ড হয়েছিল, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। আর যাদের তার ফার্স্ট, তাদের যা প্রাইজ সেটা তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে নতুন প্রশ্ন করব, ঠিক আছে? আজকে নতুন প্রশ্ন করব, সেই প্রশ্নটা উত্তর যে যে সঠিক দেবে তাকে ফার্স্ট সেকেন্ড প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ, ঠাকুর কাকে বলেছিলেন? আমার যত মনের কথা কার প্রাণে আছে গাথা। ঠাকুরের যত মনের কথা কার প্রাণে আছে গাথা। ঠাকুর এটা কার নামে বলেছিল, সেই ব্যক্তির নাম কি? আজকে প্রশ্ন এটাই, কেমন? এই প্রশ্ন যে সঠিক উত্তর দিতে পারবে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ দুজনেই গিফট পাবে, তাদেরকে দেওয়া হবে, কেমন? জয় গুরু। আর ছোট্ট দুই লাইন গান করব। কোথায় আছো, কেমন আছো, কোন সে দূরের পারে, তোমার কথা ভাবতে আমার প্রাণ যে আকুল করে। কোথায় আছো, কেমন আছো, কোন সে দূরের পারে, তোমার কথা ভাবতে আমার প্রাণ যে আকুল করে। বুকের মাঝে কি যে থাকে যখন থাকি একা, বুকের মাঝে কি যে থাকে যখন থাকি একা। আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা, পূর্ণভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা। সমস্ত মায়েদের চরণে আমার প্রণাম জানাই, মাতৃশক্তি রূপে সবাইকে প্রণাম জানাই। আমি যেখানে ঠাকুর বাড়ি তৈরি করছি, ঠাকুর আশ্রম, শুধু ঠাকুর আশ্রম না, এইখানে কিছু মায়েদের অনাথ আশ্রমও করব। কত মায়েদের স্বামী নেই, দেখাশোনার কেউ নেই, তাদের খেতে পড়তে দেওয়ার কেউ নেই। কত ছেলেরা আছে তার মাকে দেখে না, দুটো খাওয়ার জন্য কষ্ট করছে। এইসব অনাথ মায়েদের জন্য ওইখানে একটা আশ্রম করব। অসহায় মায়েদের আশ্রম হবে, মায়েরা থাকতে পারবে। অনেক বড় প্রজেক্ট, যে যা পারেন মুক্ত হস্তে, আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই, যদি পারেন মুক্ত হস্তে দান করবে এই ঠাকুর আশ্রমের জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।